কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, লোহার তৈরি রথ। রাজসভা শুরু হতেই গোপাল বলে উঠলেন, রাজামশাই, আর কয়েকদিন পরেই তো রথযাত্রা শুরু হচ্ছে, তাহলে আমাদের উচিত তাড়াতাড়ি করে রথটাকে প্রস্তুত করে নেওয়া। রাজামশাই বললেন, একদম ঠিক বলেছ গোপাল। গোপাল বললেন, রাজামশাই, আসলে প্রতি বছর রথযাত্রা হয়ে যাওয়ার পরে রথ রথের কাঠগুলো কখনোই রক্ষণাবেক্ষণ করা হয় না ঠিক ঠিক করে, রোদে বৃষ্টিতে ঝড়ে ওই জলের মধ্যে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। রাজামশাই তখন বলে উঠলেন, মন্ত্রীমশাই, এগুলো দেখার দায়িত্ব তো আপনার, তাহলে এগুলো কি করে নষ্ট হচ্ছে? ওর তো ছাউনিও তো আমি করে দিয়েছিলাম। মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, রাজামশাই, ও তো অনেক পুরনো হয়ে গেছে ছাউনি। রাজামশাই তখন বললেন, কেন, আমি যে প্রতি মাসে মোহর দিই তোমায় ওইগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য, তাহলে তুমি কেন ওগুলো রক্ষণাবেক্ষণ ঠিক করে করো না? গোপাল বলে উঠলেন, রাজামশাই, ওই টাকাগুলো কি আর সব খরচা করে ওই রক্ষণাবেক্ষণের জন্য? অন্য কোথাও নিশ্চিত খরচা করে ফেলছেন মন্ত্রীমশাই। অমনি গোপাল বললেন, রাজামশাই, আমি একটা অন্য উপায় বের করেছি। আপনি যদি এই লোহার তৈরি রথ তৈরি করতে বলেন তাহলে রাজামশাই প্রতিবারের এই অসুবিধেগুলো থাকবে না, আর বারবার করে কাঠগুলোও নষ্ট হবে না। রাজামশাই বললেন, ঠিক বলেছ গোপাল, কিন্তু লোহার তৈরি রথ তো খুব ভারী হবে, ওটাকে টেনে নিয়ে যাওয়া তো খুব মুশকিলের ব্যাপার হয়ে যাবে, তাহলে কি করে সম্ভব হবে? গোপাল বললেন, রাজামশাই, চাকা রয়েছে তো, চাকা রইলে লোহার তৈরি রথ টানতে কোনো অসুবিধে হবে না। রাজামশাই বললেন, ঠিক আছে গোপাল, তাহলে তোমার রথ তৈরির দায়িত্ব তোমার উপর দিলাম। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে যে প্রতিবারে কাঠের তৈরি রথ তৈরি করতে গেলে আমি যে রাজামশাইয়ের কাছ থেকে মোহরটা পেতাম সেটা তো আর পাবো না। এদিকে মন্ত্রীমশাই গোপালের উপর ক্রুদ্ধ হয়ে ওঠে। রাজসভা শেষ হতে সকলে বাড়ি ফিরে যায়। গোপালও বাড়ি ফিরে গিয়ে চুপচাপ বসে থাকতে দেখে গিন্নি বলে উঠলেন, কি গো, তোমার কি কিছু হয়েছে? তুমি একে এইরূপ তোমাকে দেখে চিন্তিত মনে হচ্ছে। গোপাল বলে উঠলেন, হ্যাঁ গিন্নি, আসলে ভাবছি রাজামশাই তো আমাকে রথ তৈরির দায়িত্বটা দিয়েছে, রথটা যে তৈরি করতে দেব, কোথায় দেব, কি করব তাই ভাবছি। অমনি গিন্নি বলে উঠলেন, কেন, ওই যে লাটু কামার রয়েছে, লাটু কামারকে গিয়ে বলে এসো, ঠিক সময় মতো নিশ্চিত রথ তৈরি করে দিয়ে দেবে।
এদিকে মন্ত্রীমশাই বাড়ি ফিরে চিন্তা করতে থাকে, এর তো গোপালের তো শেষ না দেখে তো ছাড়া উচিত নয়। তাই উনি বটাঘটার সাথে গিয়ে দেখা করে। বটাঘটাকে বলে, শোন, এবারে কিন্তু রথ তৈরির দায়িত্ব আমার উপরে রাজামশাই দেয়নি, গোপালকে দিয়েছে। গোপাল যাতে রথটা তৈরি করে না দিতে পারে রাজামশাইকে, তার ব্যবস্থা আমাদের করতে হবে। তার জন্য তোর দুজনকে একটা কাজ করতে হবে। তোরা আমার কাছ থেকে দশ মোহর নে, তোরা নিজেরা নিস, আর বাদবাকি পঞ্চাশ মোহর নিয়ে যা। ওখানে গিয়ে লাটু কামারকে বলে দিস যে লাটু কামার যাতে গোপালের দেওয়া রথ যেন না তৈরি করে দেয়। মন্ত্রীমশাইয়ের কথা অনুযায়ী বটা ঘটা অমনি লাটু কামারের কাছে গায়। লাটু কামারকে গিয়ে বলে, কি লাটু কামার, গোপাল কি তোমাদের বায়না করে দিয়ে গেছে নাকি রথ বানানোর জন্য? লাটু কামার বলে, হ্যাঁ, গোপাল দাদা তো বলে গেছে। এদিকে বটা ঘটা বলে, তাহলে কত মোহর দিয়েছে তোকে বায়না করার জন্য? বটা তখন লাটু কামার বলে, ওই যে কুড়ি মোহর দিয়ে গেছে গো। এদিকে বটা ঘটা বলে, তাহলে শোন, আমি তোদের পঞ্চাশ মোহর দিচ্ছি, ওই মোহর দিয়ে তোর তোকে একটা কাজ করতে হবে। গোপাল যে তোকে বায়না করে গেছে রথ তৈরির জন্য, ওই রথ তুই আর তৈরি করবি না। ওদিকে লাট্টু কামার বলে, তাহলে যে গোপাল দাদা আমায় এসে জিজ্ঞাসা করবে, আমি তাহলে কি বলবো? বটা ঘটা বলল, তোকে কিছুই বলতে হবে না, তুই এখানে আর থাকবি না, তুই শ্বশুর বাড়ি চলে যা, একদম রথযাত্রা শেষ করেই আসিস। তুই পঞ্চাশ মোহর রাখ, আর রথ যেন না তৈরি করিস, কালকেই যেন তুই এখান থেকে চলে যাস। পরদিন সকালবেলা রাজসভায় যেতেই রাজামশাই বললেন, কি গোপাল, রথটা তৈরি করতে দিয়ে দিয়েছো তো? আর ঠিক সময়ে পাবো তো রথ? রাজামশাইকে গোপাল বললে, হ্যাঁ রাজামশাই, আমি একদম লাটু কামারকে বলে এসছি, একদম রথযাত্রার আগের দিন যেন দিয়ে দেয়। এদিকে মন্ত্রীমশাই গোপালের দিকে তাকিয়ে অন্যমনস্ক ভাবে যে তোমার রথ আর কখনোই তৈরি হয়ে আসবে না। এদিকে মন্ত্রীমশাইয়ের চোখ মুখের আটভঙ্গি দেখে গোপাল মনে মনে ভাবে, নিশ্চিত তো কিছু ব্যাপার আছে, হঠাৎ মন্ত্রীমশাই এইরূপ করে মুচকি মুচকি হাসি দিচ্ছেন কেন? পর রাজসভা শেষ হতে গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে মনে মনে ভাবে যে একবার দেখে আসি তো লাটু কামার কি করছে আর কি করছে না। আর রাস্তায় যেতে যেতে হঠাৎ করে পুটির বাবার সাথে দেখা হয়। পুটির বাবাকে বলে, কি গো, কোথা দিয়ে এলে? ওদিকে পুটির বাবা বলে, এই যে লাটু কামারের বাড়ি গেছিলাম, লাটু কামারকে একটু আমার কাটারিটা সারাতে দেবো বলে, কিন্তু লাটু কামার তো শ্বশুর বাড়ি চলে গেল, বলল রথযাত্রা শেষ করে আসবে। এদিকে গোপাল বলে, কি বলো, লাটু কামার নেই, লাটু কামার চলে গেছে?
এদিকে গোপাল সোজা গিয়ে লাটু কামারের কারখানায় গিয়ে দেখে লাটু কামার ওখানে নেই, এমনকি বাড়ি এসেও দেখে তালা লাগানো রয়েছে। গোপাল তখন খুব চিন্তিত হয়ে পড়ে। গোপাল বাড়ি ফিরে গিন্নির সাথে আলোচনা করে যে আর কোনো নতুন কামার আছে কিনা তার কাছে গিয়ে বানাতে দেওয়া হোক। এদিকে গোপাল সবটাই রাজামশাইকে খুলে বলে। রাজামশাই তখন শুনে তো অবাক। রাজামশাই তখন বললে যে প্রহরী, এক্ষুনি গিয়ে লাটু কামারকে বন্দি করে নিয়ে আসো। অমনি রাজামশাইয়ের কথা শুনে লাটু কামারকে বন্দি করে নিয়ে আসে। লাটু কামারকে বন্দি করার সাথে সাথে লাটু কামার তখন বলে যে আমাকে বটা ঘটা সবটাই বলেছে, বটা ঘটার জন্যই আমি আজকে আপনার রথ তৈরি করিনি। অমনি বটা ঘটাকেও বন্দি করে নিয়ে আসে। পরদিন রাজসভা শুরু হতেই রাজামশাই বললেন, কি গোপাল, রথ কতটা তৈরি হলো আর হচ্ছে তো ঠিকঠাক করে? গোপাল বলে বললেন, হ্যাঁ রাজামশাই, আপনি একদম চিন্তা করবেন না, একদম সময় মতোই রথ তৈরি হয়ে চলে আসবে। মন্ত্রীমশাই তখন মনে মনে ভাবে যে রথটা কি করে তৈরি হচ্ছে, আমি তো বটা ঘটাকে দিয়ে সব বারণ করে দিয়েছি। অমনি রাজামশাই তখন বলছে, কি মন্ত্রীমশাই, কিছু মনে মনে চিন্তা করছেন মনে হচ্ছে? মন্ত্রীমশাই তখন বলে, না না, কিছু চিন্তা করছি না রাজামশাই। রাজামশাই তখন বললেন, কই ওই তিনজন বন্দিকে ধরে নিয়ে আসো দেখি, সামনে নিয়ে আসো দেখিনি। অমনি প্রহরীরা গিয়ে বটা ঘটা এমনকি লাটু কামারকে বেঁধে নিয়ে আসে। এই দেখে তো মন্ত্রীমশাই অবাক। রাজামশাই বললেন, বটা ঘটা, কেন রথ তৈরি করতে তোমরা বাধা দিয়েছিলে? বটা ঘটা তখন বলে উঠলেন, রাজামশাই আমরা বাধা দিইনি, আমাদেরকে বলেছিল মন্ত্রীমশাই যাতে আমরা গিয়ে লাটু কামারকে বাধা দিই রথ তৈরি করতে, তাই রাজ মন্ত্রীমশাইয়ের কথা অনুযায়ী আমরা গিয়ে তাই করেছি। রাজামশাই বলে, ও বেটা মন্ত্রী এসব করে বেড়াচ্ছে, মন্ত্রী তো শাস্তি হওয়া আগে দরকার। মন্ত্রী তুমি খালি গায়ে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকবে রথযাত্রার দিন, আমাদের রথ যাবে ওই রাস্তার মধ্যে তুমি দাঁড়িয়ে থাকবে। আর রথযাত্রার দিন সত্যি সত্যি মন্ত্রীমশাই খালি গায়ে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখে সকলে হাসাহাসি করতে থাকে, বাচ্চা থেকে বড় সবাই বলতে থাকে, এ কী অবস্থা, রাজ্যের মন্ত্রী খালি গায়ে কান ধরে দাঁড়িয়ে রয়েছে। আর সকলে রথ টানতে টানতে নিয়ে যেতে থাকে আর বলতে থাকে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।